আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. একদম সকাল থেকেই ভিডিওটা নানা শুরু করছি না, সকাল থেকে একটু সকালের পর থেকেই শুরু করছি। এই যে দেখেন, সকালে নাস্তা টাস্তা করে বসেছিলাম, আমি আম পাড়তে আসছি। মানে কাঁচা আম গতদিন একটা পেরেছিলাম, একটা ছোট্ট মামুনি এসেছিল, সে আম খেতে চেয়েছিল, পেরে দিয়েছিলাম। আমি খেয়ালই করিনি যে আমাদের এই গাছের একটু হালকা টক মিষ্টি আমটা এত বড় হয়েছে। ভাইয়াদের এই পাশের ব্যালকনিতে তো তো ওকে যখন পেরে দেওয়ার পরে আমার খুব খেতে ইচ্ছা করেছে। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল বোধহয়, কালকে আমি খাইনি, আজকে আমি সকালে নাস্তা করে আগে চলে গিয়েছি। আম্মুকে বলছি আমি আম পারবো আম পারবো, পরে নিয়ে এসে এই যে আমি খাচ্ছিলাম, আর আম্মু এদিকে হচ্ছে তেঁতুলের বিচি এড়ায় রাখতেছিল, বসেছিলাম। এই যে দেখেন, আমি কিন্তু একদম ধুয়ে নিয়ে এসে একদম দাঁত দিয়ে কামড়ে কামড়ে এভাবে আম খেতে আমার অনেক ভালো লাগে। পরে আর কোনো ভিডিও ক্লিপ নিয়ে নিই, বিকালবেলা বের হয়েছি। এই যে আমার ঈদের ঘোরা, মানে আজ কয়দিন তো আমি একদম শুয়ে বসে কাটাইছি। আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় কাটিয়েছি, মানে অনেক বন্ধু বান্ধবের সাথে অনেক দিন পর দেখা হয়েছে। আড্ডার বন্ধুদের সাথে সবসময় আমার ভালো লাগে। তো আমি রেডি হয়ে গেলাম। এই ড্রেসটা তো একদিনও পরিনি, আব্বু এবার কিনে দিয়েছিল, আম্মু বানিয়ে দিয়েছে। বলতেছিল কি জামা কাপড় কি পরবো না গরমে, তবে আজকে হ্যাঁ গরম ছিল, তবে আমার কাছে মনে হচ্ছিল গত কয়েকদিনের থেকে আজকে একটু কম। প্রথমে চুলটা ছাড়াই রেখেছিলাম, পরে একটু হালকা করে বেঁধে নিলাম। তো এই যে ফুলফিল আমি রেডি হয়ে গেছি, অনেকক্ষণ রেডি হয়ে বসেছিলাম। আমি সবসময় এমন হয়, সবাই যে কয়টায় বেরোতে বলে আমি ওই টাইমে রেডি হয়ে যাই, কিন্তু সবার তখন দেরি হয়। এই যে এখন সুন্দর একটু সাউন্ড শুনতে পাচ্ছেন না পাখির, একটু চুপ ছিলাম পাখির সাউন্ডটা শোনানোর জন্য। পরে রাস্তায় আসছি, ভ্যানের জন্য দাঁড়াইছিলাম, তো দেখলাম যে মাধবীলতা তো মাশাআল্লাহ ভালোই ফুটেছে, কিন্তু ধুলার কারণে ওগুলোর আসল যে সৌন্দর্যটা, আসল যে রংটা, ওটা দেখা যাচ্ছে না। আমাদের সামনে যে রাস্তা দেখলেন, পরে যে রেস্টুরেন্টটায় গিয়ে বসবো ওটা এসে দেখি বন্ধ। একটু আগে আগে বের হয়েছি, কারণ আমি আমার দুই গ্রুপ ফ্রেন্ডের সাথে দেখা করব। একই দিনে টাইম দিয়েছি, কারো একটু আগে কারো একটু পরে। তো বন্ধ বিদায় পাশে একটা সুপার শপে গিয়ে দাঁড়াইছিলাম। তো দাঁড়ায় থেকে ওখানে আবার কিছু জিনিস পছন্দ হয়ে গেলো, আমরা দুই বান্ধবী কিনলাম। পরে তিনজন প্রথমে আমরা একসাথে হয়েছি, একটু লাচ্ছি নিলাম, খাইলাম। পরে না আরও কী কী খাইছি কিছুই শর্ট নেইনি। আসলে সেদিন আমি অনেক মজা করেছি, বাট কিছুই হয়নি। এই যে যেগুলো কেনাকাটা করেছি এগুলো সাইডে রেখে দিয়েছি। গল্প গুজব করে আড্ডা বাজে এখান থেকে পরে সবাই একসাথে হয়েছিলাম আরও, তো সেটা আর হইল না। একটা নতুন ভাবির সাথেও পরিচয়, আমাদের ফ্রেন্ডের ওয়াইফ, তার সাথেও দেখা হইল। তারপরে হচ্ছে চলে গেলাম ওখান থেকে, ওখানে ফুচকা নেই তো ফুচকা খেতে চলে গেলাম আবার সেই দই ফুচকা আমাদের যেখানে পাওয়া যায় সেখানে চলে গেলাম। তো ওখানে যে খাচ্ছিলাম, এখানে যে আমার হাত কাঁপতেছে দেখতেছেন, কারণ প্রচণ্ড হাসতেছিলাম। আমার এক ফ্রেন্ড আছে, সে বলতেছে খাবে না খাবে না, কিন্তু ফুচকা দেখার পর আমাদের ছবির ভিডিও তুলতে দিচ্ছে না। সে আগেই ওই যে টক ঢালতেছিল দেখতেছেন, নিয়ে গপাগপ খাওয়া শুরু করে দিয়েছে।
ওটা নিয়ে খুব মজা নিচ্ছিলাম যে তুই তো বললি খাবি না, এখন কেন খাচ্ছিস। এই যে এখানে আবার লাচ্ছি নিয়েছি, দুইজন লাচ্ছি দুইজন কফি নিয়ে আমরা শেয়ার করে করে খাচ্ছি। পরে অনেকক্ষণ ওখানে আড্ডা দিয়ে সন্ধ্যা হয়ে গেল। আমরা কলেজ মেট মাঠে এসে অনেকক্ষণ বসে থাকলাম, বাট মশার কারণে বেশি সময় বসতে থাক বসে থাকতে পারিনি। তো এই তো আজকে আমার ব্লগটা কেমন লাগলো বলবেন। আমি তো অনেক এনজয় করেছি, অনেক দিন পর ঈদের ঘোরাঘুরি হইল আমার, ভালো সময় কাটালো। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।